আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো সুমাইয়ের বাবা মাছ আনছে, এটা হচ্ছে রাত্রের বেলা মাছ আনছে। তো এনে দেড় কেজি মাছ তো সামনে পড়ছে দেখে আনিয়ে আইছে। তো তো করে না, তো সামনে পড়ছে দেখে গুড়া মাছই নিয়ে আইছে। গুড়া মাছ কিন্তু সহজে খাওয়া যায় না। তো আয়াতে না আছে আমার কাছে, কথা কইতাছে আয়াতে। সুমাইয়া সুমাইয়া মাছ কাটতাছে, এই যে এই যে সুমাইয়া। তা আমিও কাটমু, দেই সুমাইয়া কত করে কাটতে পারে মাছ একা একা। তো মাসাল্লাহ দিলে সুমাইয়া অনেক কাজই করে সুরাইয়া যাওয়ার পর। তো সুরাইয়ার পোলাটার শরীরটা ভালো না, ঠান্ডা লাগছে, জ্বর, কাশি, তো নাকে একদম পানি ভরতে থাকে। তো ওষুধ আনছে, কিছু কমছে। আমি প্রতিদিনই কথা কই সাপুয়ানের সাথে।
এটা কয় পাবেন?
এক সাইডে রাখো, পরে ময়লা নিয়ে নিচে ফালাই রাখা মনে হয় মাছের গন্ধ থাম যেত না।
এটা কি আলাদা করবা?
না, সব এক লগে রাখমু, এক লগে রাখা।
কি মাছ?
পুঁটি মাছ। পান্তা ভাতের খিচুড়ি রান্না করতেছি আমি। এই যে সাথে ডিম দিছি খিচুড়ির ভিতরে, এই যে ডিম, লাউ দিছি পইলা পাইনা লাউ। তো অনেকটি ভাত ছিল, তো ভাতের লাগে আর ভাত প্রতিদিন দিয়ে রান্না করলে খাইতেও ভাল লাগে না, পাঞ্চা পাঞ্চা লাগে, এই জন্য খিচুড়ি রান্না করছি। আর আমি চিকন করে পইলা লাউ ভাজি করতেছি।
কত কিছু দি।
হ্যাঁ, ভর্তা করবো, ভর্তাটা খাইয়ালাম তো শেষ হয়ে যাবে না।
আহ মামাইছে। কম দিবা?
বিসমিল্লাহ।
পয়সা আর দিও না।
আজকে আর গুস্ত নাই, আজকে শুধু খালি মরিচের ভর্তা, মরিচের ভর্তা দিয়ে আর খিচুড়ি খাওয়া হবে আজকে। এই যে লাল মরিচের ভর্তা নাও। হ্যাঁ, ঠান্ডা বসো গা।
যে যার মামা তো খাইতে মন যায়।
না না, এটি যে কিনে আনছি এই মরিচ, আর তোমার মামা যেটি দিছে এটি দা ভর্তা করি না, এটি দা ভর্তা করলে খাওয়ান জানা,
কি জন্য কইছিলাম।
অনেক জাল।
যাও।
কম খাও কম। মেহেন্দি গেছে নাকি আতে? এন অল্প কটা লতি আছে, তা আমার বাইরে শালাই নিয়ে আইছে দেশের থেকে, শালুক আনছে, তা আমরা খাইছি। পিঠা আনছে, কচু শাক আনছে, আর এন পাঙ্কাশ মাছ আমি ভিজাইছি, আর হইছে পুঁটি মাছ, এই যে ছোট মাছ দিয়া লতি দিয়া রান্না করবো আমি। তো বীজতাছে বীজক, আমি আন্দা তয় তরকারি কাটি যাইয়া। হ্যাঁ, কটা খালি রাহ বুনা করুন
বালা বালা দেখতে উনতে পারব না।
কাটতে
লো
এই বড় থাকতে লাগাইতে
মাথাটা লাগিয়া দাও বাঙ্গা। হ্যাঁ
মা ভেঙ্গি।
কামের লাগে,
মা, তুমি বাংলায় ইয়া লাগবো না।
থাকার কি বলেনি?
কামের লাগে, কামের লাগে না।
জামালে বলে জামালে আটশো টাকা কেজি ব্যস্ত আছে,
মা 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 আমি বাতি।
পারবেছে দেখে খুশি হইব। বাইম মাছের ইয়া তার বাহা বাইম মাছের শুটকি পছন্দ করে না।
মা কি মাছ? হ্যাঁ
হুম
বাইম মাছ।
আমি কইছি করে ইয়া দিতে লেগে
মা কি মাছ? হ্যাঁ দা
হুম
ফুরাইছে গো বুড়ি,
কাইকা মাছ
একটা মাছ না, এটা না,
ফুরাইছে,
কসকসা করে ফুকাইছে একটা
ফুরাইছে,
কাঁচা মাছ, কাঁচা মাছ
ফুরাইছে। আর লাগবে?
ওইসে।
আর না,
আর শুটকি দিয়া হুম আর না।
আনিবা। ও বাবা দাদা।
আর না, বহুত দাম আছে।
হুম হুম
এই যে এডি আছে না, এডি তোমার বাজিয়া, বাজিয়া গরম পানি দিলে দেখছেন আমি রাঁধছি যে গরম পানি দিছি একারে ফেটটা খুঁজেছে গা, তিতা লাগছে না।
হুম গরম পানি দিলে ফ্যাট ম্যাট হয়ে গেল, তিতা লাগতো না।
হ্যাঁ, তিতা লাগে না।
গুড়া মাছ রান্না করতেছি, যে গুড়া মাছ আনছে সুমায়ের বাবা, কাঁচামরিচ বেশি করে দিয়া শুকনা শুকনা করে রান্না করবো, একদম ফুরা ফুরা করে। ধনিয়া পাতা দিলে, হ্যাঁ
খালি খালি আলাই
এলাইস না দারচিনি
ইয়ারান্দা
কি শুটকি দিয়া বেগুন দা রান্তাছি। এন হইছে পাঙ্কাশ মাছ ভাজি করতাছি, আর এন বেগুন দিয়া শুটকি দিয়া রান্না করতাছি, আমার প্রিয় খাবার।
আরে পর খিদা লাগে।
অনেক শুটকি দিছি, শুটকি বেশি করে না দিলে মজা লাগে না তরকারি। নাড়া দিয়ে আস্তে আস্তে লতি রান্না করবো, লতি ইয়া করছি, ওই মাছ দিয়ে রান্না করবো।
কাপড় দিলে যাও যাও বারিন্দা। কি আনছো আয়তার লাগিয়া? দুধ দেখাইবো? এটা কি খানি কয়? মিমি চকলেট।
দি সরো
তো মা হারা এই করতে গেছে গাম এক তারিখে, তো আর শেয়ার করা হয় নাই গিয়া ভিডিও।
এদিকে এদিকে
তো এই ঘরে আমার দেবর থাকে একটা। কি খাইতেছ? দুধ না চিনি?
না।
কমায় দেস, চিনি এত দিস না, খাইতে তোমার। ডাইলা দে। ওইসে বেশি ভিজাইস না, ভিজাইলে পরে বেশি ভিজাইলে গইলা যাবো গা পরে।
খাও।
মা খাও,
হুম,
আচ্ছা নাও।
তোমার লাগে ডাল রান্না করছি, তোমার ডাল দিয়ে ভাত খাওয়াই তুমি। হ্যাঁ বাবা, বাবা ডাল দিয়ে ভাত খাবা না?
হুম
কালারটা চকলেট কালারের।
নানু কইছে তোমার লাগে খিচুড়ি লইব না, গুস্তুদা খিচুড়ি লইব নানু।
হুম হুম।
আচ্ছা, আজকের মতন ব্লগটি এখানেই শেষ করছি। আগামীকালকে ব্লগ আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমিও আপনার জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।